আমি ষাট বছর আপনাদের খেদমত করেছি, এক বছর না, দুই বছর না। আমি কি টাকা চিনি না? আমি কি বিল্ডিং করতে পারতাম না? দশটা ভবন করতে পারতাম না? দুইটা ইন্স্যুরেন্স কোম্পানি করতে পারতাম না? একটা ব্যাংক করতে পারতাম না? আমার ব্যাংক চট্টগ্রাম চোদ্দ নির্বাচনী এলাকা, এটাই আমি তৈরি করেছি, এটাই আমি তৈরি করেছি। আপনাদের এই ঐক্যটা ধরে রাখেন। আমাদের কিছু কিছু নেতা আছে, এটা বলতে হবে, না বললে অন্যায় করা হবে। অনেক কর্মীদের সাথে দুর্ব্যবহার করে, দয়া করে সেটা করবেন না। এখানে কেউ কারো চাকর না, আমরা সবাই সমান। ইসলাম ধর্ম এটা নিষেধ করা আছে। কারো হৃদয়ে যদি কেউ কষ্ট দেয়, সে নবীর সেবা পাবে না। কাউকে কষ্ট দেবেন না। কয়েকদিন আগে আমি প্রফেসর ওমর ফারুককে বলছি যে দেখো, আমি গাড়ি থেকে নামলাম, স্বাভাবিক নিয়মে হলো আমি রুমে গিয়ে একটু ওয়াশরুমে যাব, হাত মুখ ধোবো, প্রস্রাব করব, তারপরে ড্রয়িং রুমে এসে লোকের সাথে বসবো। কিন্তু আমি দাঁড়িয়ে গেলাম, লোকটা কি জন্য আসলো জিজ্ঞাসা করলাম, তার হাতে যে একটা কাগজ সেটাকে দস্তখত করলাম, সমস্যাটা সমাধান করে আমি রুমে গেলাম। কারণটা হচ্ছে তার যে কষ্ট সেটাও আমাকে বুঝতে হবে। আমি যদি আমার সমর্থকদের, নেতাদের কষ্টটা না বুঝি, নেতা হব কি করে? সে যে কখন থেকে দাঁড়িয়ে আছে, ছোটখাটো হতে পারে, কিন্তু তার জন্য সেটা পর্বত সমান একটা সমস্যা। আমার হয়তো একটা কলমের খোসায় এক সেকেন্ডের মধ্যে শেষ। আজকে রুবেলকে দেখছি না এখানে, রুবেল কোথায়? আসে নাই। কালকে একটা মহিলা আসলো আমার কাছে, কান্নাকাটি শুরু করেছে ভীষণভাবে, হিন্দু সম্প্রদায়ের হিন্দু সম্প্রদায়ের। ওকে বললাম যে ঠিক আছে, আমি মেয়েদের সাথে কথা বলার পরে তোমার সাথে একা কথা বলবো।
ড্রয়িং রুমে বসলাম, জিজ্ঞাসা করলাম কি কি সমস্যা তোমার? বলছে আমার সমস্যা হচ্ছে আমার স্বামী আত্মহত্যা করেছে গ্রামে, আর আমি ছিলাম শহরে ছেলে মেয়ে নিয়ে। এখন মৃতদেহটা নিয়ে আসছে থানাতে, এটার একটা নিয়ম আছে, এটা কেউ এই নিয়ম ভঙ্গ করতে পারবে না। সেটা হলো আত্মহত্যা করলে তাকে থানায় নিয়ে আসতে হবে, একটা সাধারণ ডায়েরি করতে হবে, পোস্টমর্টমের জন্য নিয়ে যেতে হবে, তারপরে হয়তো ওয়ারিসদেরকে লাশ দিয়ে দেবে। যখন স্ত্রী এসে বলতেছে আমার কোনো দাবি নাই, কারো বিরুদ্ধে আমার অভিযোগ নাই, তাহলে এখানে আইনের কিছু করার থাকে না। তখন ওই রুবেলকে বললাম ডিসিকে মিলিয়ে দাও। ডিসিকে মিলাই দিল। ওরে বললাম যে আমার এলাকার এই এই ঘটনা হয়েছে, তুমি তোমার অফিসারদেরকে নির্দেশ দাও অনতি বিলম্বে যেন এই মৃতদেহটা হস্তান্তর করে। আমি জানি তোমার এডিসি জেনারেল এই অর্ডার দেবে। ও আমাকে বললো স্যার আপনি টিএনও কে বলেন, টিএনও এডিসি জেনারেলকে বলবেন। আমি এত লম্বা রাস্তা দিয়ে যাবো কেন? আমি আমি তোমারে বলেছি, তুমি এডিসি জেনারেলকে বলে দাও। আমার লোক যাবে, দস্তখত করে দেবে। লম্বা চৌড়া কোনো কথা এইখানে বুঝি না। রুবেলকে বলে তোমার গাড়িতে মেয়েটাকে নাও। মেয়েটাকে নিল, ও আসছে, বসো। মেয়েটাকে নিল, রুবেল এডিসি জেনারেলের ঘরে গেল। ও বারবার আমার বলতেছে কাকা আজকে তো ছুটির দিন, আমাদের ঘরে কোনো ছুটি নেই। এডিসি জেনারেলের ঘরে যাও, ডিসি বলে দিয়েছে। ঘরে গিয়ে অর্ডার নিয়ে আসলো এবং রাত্রের মধ্যে লোকটাকে সৎকার করলো। আমি এটা শুধু একটা ছোট তুলনা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে এটা বোঝার জন্য। আমার জন্য হয়তো এটা কিছুই না, কিন্তু তার জন্য এটা পর্বত সমান, হিমালয় পর্বত সমান সমস্যা। নেতাদেরকে এই জিনিসটা উপলব্ধি করতে হবে। একজন কর্মী যখন পাঁচ মাইল চার মাইল দৌড়ে পয়সা খরচ করে নেতার ঘরে আসে, নেতাকে প্রস্রাব করলে হবে না, পায়খানা করলে হবে না, আগে কর্মীদের কথা শুনতে হবে, না হলে নেতা হওয়া যাবে না। কর্মী এবং নেতা শরীরের তাপমাত্রা যদি একসাথে না হয় তাহলেও নেতা হওয়া যাবে না।
আমি ওমর ফারুককে বলেছি, তুমি তো বিশ্ববিদ্যালয়ে পড়ে এসো, আমেরিকাতে লেখাপড়া করেছো, লন্ডনে লেখাপড়া করেছো, তোমার স্ত্রীও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে প্রফেসর। চন্দনাইশ বা উত্তর সাতকানিয়া ছয় ইউনিয়নে যতগুলি লোক অতগুলি বই, প্রত্যেকটা লোক এক একটা বই, এইগুলি তোমাকে পড়তে হবে এক একটা করে। তাহলে তুমি যতদিন বেঁচে থাকো তোমাকে তারা ত্যাগ করে যাবে না। যাও, আমার নেতা কর্মীরা যারাই মঞ্চে আছে তাদেরকে বলবো, আজকে সম্মেলন সংগঠন বা সংগঠনের কোথায় কোথায় দুর্বলতা আছে আপনাদেরকে সেটা নির্ণয় করতে হবে। উপজেলার মোতায়ের এবং আক্তারকে নির্ণয় করতে হবে। পৌরসভার লিয়াকত, জামাল, আইনুল কবির এবং আক্তারকে সেটা নির্ণয় করতে হবে। নির্ণয় করে যেখানে যেখানে আমাদের সমস্যার সমাধান করতে হবে এই পদক্ষেপগুলি নিতে হবে। নেতারা অনেকে দেখি এখনো মাথা বেশি গরম, মাথা গরম করে রাজনীতি হয় না, মাথা ঠান্ডা রেখে কর্মীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। পরশুদিন আমি শুনেছি বড়মা কলেজের মাঠে আমাদের কিছু নেতা হুঁশ হারাই ফেলেছিল। হুঁশ হারাইলে হবে না, হুঁশ হারাইলে নেতা হওয়া যাবে না। রাজনীতির সবচেয়ে বড় উপাদান হলো ধৈর্য।